এই আমলের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন এবং যে কোনো বান টোনা কাটতে পারবেন। আমলটি হলো কি, অবশ্যই অবশ্যই যে আমল বলবো এই আমলের মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট স্বপ্নের মাধ্যমে সমস্ত কিছু আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে। তবে এই আমলের জাকাত দেওয়া ব্যতীত এই আমলে কাজ করবে না। আমলটা কি আর আমলের জাকাত কি, আমলটা বলি, সেটা হলো আমলের জাকাত সহকারেই বলি, বিস্তারিত ভালো করে শুনেন। প্রথমত আপনাকে চন্দ্র মাসের শুরু প্রথম যে শুক্রবার আসবে সেই শুক্রবার, প্রথম যে শুক্রবার আসবে সেই শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে ফজরের সলাতের আজান হওয়ার সাথে সাথে আপনি উঠে অজু করে সুন্নত আদায় করবেন। আদায় করার পরে চক্ষু বন্ধ করে কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করবেন। এর জন্য সাতবার পড়েন, পাঁচবার পড়েন, তিনবার পড়েন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এরপরে সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন, চক্ষু বন্ধ করে কলবের দিকে খেয়াল দিয়ে, চক্ষু বন্ধ থাকবে, খেয়াল থাকবে কলবের দিকে। এরপরে আয়াতুল কুরসি সাতবার পাঠ করবেন, চারকুল প্রত্যেকটা তিন তিনবার পাঠ করবেন, অর্থাৎ সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এরপরে কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করবেন এবং ইস্তিগফার পাঠ করবেন। এভাবে একচল্লিশ দিন পর্যন্ত আমল করবেন। যখন আমল করবেন চেষ্টা করবেন আপনার সামনে একটা পানির বোতল, একটা তেলের বোতল রাখার জন্য। যখন আমল শেষ হয়ে যাবে তখন ওই তেল এবং পানির বোতল মুখ খুলে ফু দেবেন। এভাবে একচল্লিশ দিন পর্যন্ত আমল করবেন এবং দিবেন। আমল করতে হবে ফজরের সুন্নাতের পরে, ফজরের সলাতের আগে, জামাতের আগে আপনার আমল কমপ্লিট করতে হবে। অর্থাৎ ফজরের ওয়াক্ত আসার আগে আপনি অজু ইস্তিনজা করে নেবেন, আজান হয়ে যাওয়ার সাথে সাথে, ওয়াক্ত আসার সাথে সাথে আপনি সুন্নাত পড়ে নিয়ে আমল শুরু করবেন। এই আমল যখন করবেন, যখন কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার কাছে কোনো ব্যক্তি আসলে, কোনো ব্যক্তি যদি আসে যার উপরে বান টোনা কুফরি করা হয়েছে, আপনি হাজিরা দেখেন চাই না দেখেন, আপনি যদি তাকে কি দিয়ে দেন, এই তেল এবং পানি দিয়ে দেন, এই পানি দিয়ে যদি সে একুশ দিন গোসল করে এবং একুশ দিন গোসলের পরে তেল মালিশ করে আর তিন বেলা পানি খায়, আশা রাখি অভিজ্ঞতার আলোকে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট জাদু টোনা কুফরি কেটে যাবে। এমনি জাদু কাটার, বান কাটার শত সহস্র পদ্ধতি রয়েছে, এর মাঝে এটা অন্যতম। আর হাজিরা কিভাবে দেখবেন? কোনো ব্যক্তি সম্পর্কে যদি জানতে চান তাহলে কি করবেন, তার নাম নেবেন, তার মার নাম, তার বাবার নাম, তার বয়স নেবেন। যদি সে থাকে তাকে দেখলেন, আর যদি দেখতে না পারেন তাহলে তাকে বলবেন ছবি পাঠাতে, ছবি দেখবেন।
এরপরে আপনি যেই বিছানায় ঘুমাবেন সেই বিছানা অবশ্যই পাক পবিত্র থাকতে হবে। আপনাকে অবশ্যই অবশ্যই অজু সহকারে ঘুমাতে হবে এবং কন্টিনিউ আতর ব্যবহার করতে হবে। যদি পুরুষ অথবা মহিলা হয়ে থাকেন বিবাহিত লাইফে, সেক্ষেত্রে স্বামী স্ত্রী সেদিন নিজস্ব ব্যক্তিগত কাজ করা যাবে না। বুঝতে পারলাম? আপনি কি করবেন, এশার সালাতের পরে কাজ কাম শেষে প্রথম কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ে সূরা ফাতিহা একবার পাঠ করবেন, আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, চার কুল এক একবার পাঠ করে কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করে আপনি ডান কাতে শুয়ে পড়বেন। এবং শোয়ার আগে আপনার কলবের মধ্যে এবং মাথার মধ্যে এই খেয়াল নেবেন যে তার নাম, তার বাপ মা নাম নিয়ে দোয়া করবেন, হে আল্লাহ আমি এর সমস্যা কি এই বিষয়ে জানতে চাই, আপনি আপনার কুদরতে আমাকে জানিয়ে দেন। এই বলে শুয়ে যাবেন। আর যদি শুইতে একটু দেরি হয় তো ইয়া খবির আখবিরনি, ইয়া খবির আখবিরনি অনবরত পড়তে থাকবেন ইনশাআল্লাহ। যদি আপনি এই আমলের যাকাত দিয়ে থাকেন, যে দেবে সে স্বপ্নের মাধ্যমে প্রথম রাতেই সে দেখতে পাবে তার কি জাদু করছে নাকি জিনের প্রবলেম, তার প্রবলেম কি। একদম টিভি খুললে যেভাবে দেখা যায়, মোবাইল খুললে যেভাবে দেখা যায়, এভাবে দেখা যাবে। বুঝতে পারলাম? এভাবে দেখে যদি কাজগুলো করেন, আর এই আমল করলে শুধু দেখতে পাবেন এমনটা না, এই কলবের দিকে খেয়াল করে যদি করেন আর মোটামুটি গুণামুক্ত থাকা যায়, কলবের ভিতর নূর সঞ্চারিত হয়, আধ্যাত্মিক চোখ, অর্থাৎ এরা বলে থার্ড আই, বলতে কিছু নেই, অর্থাৎ কাশ খুলে যাবে, জমিন এবং আসমানের অনেক অদৃশ্য বিষয় আপনার কাছে স্পষ্ট হবে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ এই আমল। এর জন্য কিন্তু পরহেজে জালালি জামালি এখতিয়ার করার কোনো দরকার নাই এই যাকাত আদায় করার জন্য। তবে অবশ্যই চন্দ্র মাসের প্রথম শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতের যে ফজরের সালাত, শুক্রবারের ওই ফজরের সালাতের সময় এই কি করবেন, এই আমল শুরু করবেন। চন্দ্র মাসের শুরুর প্রথম শুক্রবারের ফজর থেকে এই আমল স্টার্ট করবেন ইনশাআল্লাহ। বান টোনাও কেটে যাবে, হাজিরাও দেখতে পারবেন, কলবে নূর সঞ্চারিত হবে, আধ্যাত্মিক অনেক বিষয় আপনার কাছে বোধগম্য হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।